Dream School চ্যানেলে সবাইকে স্বাগতম। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটি তৈরি করেছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের যদি কোনো প্রশ্ন, পরামর্শ বা মন্তব্য থাকে তবে এই ভিডিওর কমেন্টে লিখে জানাতে পারো। সামনে আমরা সপ্তম শ্রেণীর বিজ্ঞান বইয়ের আরও ভিডিও লেসন নিয়ে হাজির হব। আশা করছি তোমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। আজ আমরা সপ্তম শ্রেণীর বিজ্ঞান বইয়ের তেরো পৃষ্ঠা নিয়ে আলোচনা করব এবং এই ছকটির সমাধান দেখিয়ে দিব। এই ছকটির সমাধান করার পূর্বে আমরা এই ছকটির নির্দেশনাগুলো পড়ে আসি। এখন তোমাদের এলাকার যেসব ফসল বা উদ্ভিদের কথা তোমরা আগে আলোচনা করেছ, ছক এক ও দুই, সেগুলোর বৈশিষ্ট্য আবার ভেবে দেখো। তোমাদের মাটি বা পরিবেশের কোন বৈশিষ্ট্য এসব উদ্ভিদকে বেড়ে উঠতে সাহায্য করে, দল আলোচনা করে তার ভিত্তিতে ছক চার এ নোট নাও। তোমার এলাকায় ফসল বা উদ্ভিদের নাম, এই এলাকার মাটি বা পরিবেশের যেসব বৈশিষ্ট্য ওই ফসল বা উদ্ভিদের বেড়ে ওঠায় সহায়তা করে। সুপ্রিয় শিক্ষার্থীরা, চলো সমাধানগুলো দেখে আসা যাক। আমার এলাকার ফসল বা উদ্ভিদের নাম, প্রথমে আছে ধান, তারপর আছে গম, পাট, ডাল, এরপর রয়েছে গোলালু, এরপর রয়েছে টমেটো, সরিষা, ভুট্টা। এরপরে বলা হয়েছে এই এলাকার মাটি বা পরিবেশের যেসব বৈশিষ্ট্য ওই ফসল বা উদ্ভিদের বেড়ে ওঠায় সহায়তা করে। ধান, এঁটেল ও এঁটেল দোআঁশ মাটি ধান চাষের জন্য ভালো। দুই, মাটিতে জৈব পদার্থের পরিমাণ বেশি থাকবে। এরপর রয়েছে গম। কোন বৈশিষ্ট্যের কারণে গম আমাদের এলাকায় ভালো জন্মে? এক, দোআঁশ ও বেল দোআঁশ মাটিতে গম চাষ ভালো হয়। উঁচু ও মাঝারি উঁচু জমিতে গম চাষ করা হয়। পাট, এক, মাটিতে জৈব পদার্থের পরিমাণ বেশি থাকবে। দুই, মাটি উর্বর হবে। ডাল, এক, নিষ্কাশনযোগ্য মাটি ডাল চাষের জন্য উপযোগী। দুই, শুষ্ক ও ঠান্ডা আবহাওয়ায় এবং অল্প বৃষ্টিপাত ডাল চাষের জন্য উপযোগী। গোল আলু, দোআঁশ ও বেলে দোআঁশ মাটি আলু উৎপাদনের জন্য উপযোগী। এরপর রয়েছে মাটিতে প্রচুর পরিমাণে জৈব পদার্থ বিদ্যমান থাকে। তিন, নরম ও ঝুরঝুরে মাটি আলু চাষে উপযোগী। টমেটো, কোন বৈশিষ্ট্য টমেটো চাষে উপযোগী? মাটিতে প্রচুর পরিমাণে জৈব পদার্থ বিদ্যমান থাকে। তিন, এখানে দুই হবে। মাটির পিএইচ মাত্রা নিরপেক্ষ। সরিষা, এক, মাটি দোআঁশ প্রকৃতির। দুই, মাটিতে পানি ধারণ ক্ষমতা বিদ্যমান থাকবে। ভুট্টা, যে বৈশিষ্ট্যের কারণে ভুট্টা আমাদের এলাকায় ভালো হয়, দোআঁশ মাটি ভুট্টা চাষে উপযোগী। দুই, মাটিতে জৈব পদার্থের মাত্রা অল্প থেকে মাঝারি। সুপ্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়ের সমাধান। আজকে আমরা এই ছকটি নিয়ে আলোচনা করলাম এবং এই ছকটির সমাধান দেখিয়ে দিলাম।
এরপরে রয়েছে শিক্ষকের সাথে আলোচনা করে তোমার এলাকার প্রেক্ষাপট অনুযায়ী পরিকল্পনা করো ও দলে ভাগ হয়ে যাও। তোমার দলের সদস্যদের নাম লিখে রাখো। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা যে দল তৈরি করবে সে অনুযায়ী তোমাদের বন্ধুদের দলের নাম এই জায়গাগুলোতে লিখে রাখবে। যেমন হতে পারে তোমার বন্ধুর নাম রহিম, জসিম, এগুলো এখানে এই দলের নামগুলো এখানে লিখে পূরণ করবে। আগামী পর্বে আমরা এই ছকটি নিয়ে আলোচনা করব এবং এই ছকটির সমাধান দেখিয়ে দিব। আশা করছি তোমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে।